আসসালামু আলাইকুম। দেশ একটা মারাত্মক বিপর্যয়ের মধ্যে আছে, কিন্তু এর মধ্যে ভিউ ব্যবসায়ী, কিছু ভিউ ব্যবসায়ী পাওয়া গেছে। এই সমস্ত ভিউ ব্যবসায়ীরা কন্টেন্ট ক্রিয়েটরের নামে তো নোংরামো ছড়িয়ে যায় প্রতি মুহূর্তে। তারা এর বন্যা কবলিত এলাকায় যাইয়া পিকনিক শুরু করছে। অনেকে আবার দেখতেছি 1 লাখ, 2 লাখ, 50,000, 1 লাখ টাকার ত্রাণ, মানে অর্থ সংগ্রহ কইরা সেই টাকা ত্রাণ নিয়ে 10 জন 12 জন মিল্লা যাচ্ছে ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে। কে ওইখানে কি পিকনিক চলতেছে? পানির মধ্যে না দাঁড়ায়া ওইখানে দাঁড়ায়া দাঁড়ায়া ভিডিও করতেছে ভাইরাল হওয়ার লেগে। আরে ভাই, যে ভাইরাল হবে সে এমনি ভাইরাল হবে। এটা কি ভাইরাল হওয়ার খেলা চলতেছে? দেশের মানবিক বিপর্যয় চলছে, দেশের মানুষ একটা চরম একটা দুর্ভোগের মধ্যে আছে, মানবতা সর্বোচ্চ বিপর্যয় হয়ে গেছে, সেইখানে যে তারা ভাইরাল হওয়ার নেশায়, ভাইরাল হওয়ার ধান্দায় এবং ভিউ ব্যবসায়ীরা চলতেছে হচ্ছে সেখানে যাইয়া ভিউ ব্যবসায়ীদের দেখা যাচ্ছে প্রতিনিয়ত সে সমস্ত ভিউ ব্যবসায়ীরা সেখানে যাইয়া নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করছে এবং সেই কন্টেন্টগুলো তারা ছাড়ছে এবং ছাইরা তারা ভাইরাল হওয়ার জন্য, ভিউ থেকে আর্ন করার জন্য চেষ্টা করছে। বন্যাদুর্গত এলাকা আরেকটা কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া গেছে, নাম হচ্ছে মিজান আফ্রিদি। এই মিজান আফ্রিদি সে একজন প্রতিবন্ধী, তার দুইটা হাত নাই। আচ্ছা, তার কি কাজটা? সে কেন এই এরকম একটা মুহূর্তে সেখানে গেল? আসলে তার ওইখানে কি কাজটা থাকতে পারে? এখানে যদি সে ত্রাণ নিয়ে যায় বা সে যদি কাউকে উদ্ধার করতে যায়, তাকেই তো ত্রাণ দিতে হবে, তাকে তো উদ্ধার করতে হবে আগে। সে কাউকে উদ্ধার করবে? আল্লাহ পাক তাকে যে অবস্থা দুনিয়াতে পাঠাইছে, আমি সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, কিন্তু তাদের এই সমস্ত কার্যক্রমগুলোতে তারা কথা শুনতে বাধ্য। আমি আবারও বলছি, আপনারা যারা ত্রাণের টাকা সংগ্রহ করছেন বা ত্রাণের নামে ফান্ড তুলছেন, আপনারা সেই ফান্ডটা অনেকে অলরেডি সে সমস্ত বন্যাদুর্গত এলাকায় রয়েছে, তাদের কাছে পাঠিয়ে দিন। আপনারা খাবার হোক, নগদ টাকা হোক পাঠিয়ে দিন। আপনাকে আমাকে যেই কেন সেখানে ত্রাণ দিতে হবে। আর এই যে ছোট বাচ্চা পানিতে ভেসে আসছে, তার কিছু নাই, আত্মীয় স্বজন নাই, তার কোনো নাম পরিচয় নাই, তার পরিবার পরিজন কেউ নাই, তাকে না ধরে, তাকে রেস্কিউ না করে, তাকে উদ্ধার না করে তাকে নিয়ে ভিডিও তৈরি করছে, তাকে নিয়ে ভিডিও তৈরি করে সেটা পোস্ট করছে। এই সমস্ত কাজ থেকে দয়া করে বিরত থাকুন। সবকিছু নিয়ে ধান্দাবাজি, ব্যবসা হওয়া, ভাইরাল হওয়া, ফলোয়ার গেইন করা, কন্টেন্ট তৈরি করা থেকে বিরত থাকুন। আপনারা যদি মানবতার সেবায় কাজ করতে চান এবং আপনারা যারা প্রতিনিয়ত চিন্তা করছেন কাকে আপনারা টাকা দিবেন, কার ফান্ডে টাকা পাঠাবেন, বাংলাদেশ সেনাবাহিনীর ওইখানে কাজ করছে, ওইখানে আহমদুল্লাহ হুজুর কাজ করছে, এইখানে tasrif_khan কাজ করছে, আপনারা ওনাদেরকে, ওনারা খুবই বিশ্বস্ত এবং ওনারা অতীতেও কাজ করেছেন। আপনারা এই সমস্ত মানুষের কাছে খুবই নিশ্চিন্তায় ত্রাণ পাঠিয়ে দিন এবং আপনারা যদি কেউ আর্থিকভাবে ফান্ড দিতে চান, ওনাদের কাছে আর্থিক ফান্ডটাও পাঠিয়ে দিন। ওই 1 লাখ, 2 লাখ, 50,000, 60,000 টাকা নিয়ে ওইটার ত্রাণ কিনে আপনারা ওইখানে যে ওইখানে পিকনিক চলছে না। দয়া করে এরকম একটা ক্রাইসিস সিচুয়েশনটাকে আপনারা একটা ফানি সিচুয়েশন তৈরি করবেন না। আপনারা মানবতার ফেরিওয়ালা সাজতে যেয়ে মানবতার নামে ইত্যাদি করবেন না।